এখন শুধু লোকের মুখে কুম্ভ কুম্ভ আর কুম্ভ, কুম্ভ ছাড়া আর কিচ্ছু নেই। এই কুম্ভটি কি? কুম্ভ মানে তো কলসি। কুম্ভ মেলা মানে কলসির মেলা, যে মেলায় কলসি পাওয়া যায়। ঋগ্বেদে দশের উননব্বইয়ের সাত মন্ত্র, যজুর্বেদে উনিশের ষোলো মন্ত্র, সামবেদে ছয়ের তিন মন্ত্র, অথর্ববেদের উনিশের তিপ্পান্ন তিন মন্ত্র, এইসব মন্ত্রে কুম্ভের উল্লেখ আছে। আচ্ছা, যে মেলায় তাহলে কলসি পাওয়া যায় সেটি কি কুম্ভ মেলা? ব্যাপারটি কি তাই? না, তা নয়। তাহলে ব্যাপারটি কি খুলেই বলা যাক। বেদ বলেছে আমরা সবাই অমৃতের সন্তান। শৃণ্বন্তু বিশ্বে অমৃতস্য পুত্রঃ আয়ে ধামানি দিব্যানি তাস্তু বেদমেতং পুরুষং মহান্তম আদিত্যবর্ণং তমস পরস্তাৎ। তাহলে আমরা সবাই অমৃতের সন্তান হয়েও কিন্তু অমৃত আমাদের কাছে ধরা ছোঁয়ার বাইরে। সেই অমৃতের সন্ধান পাওয়া যাবে কুম্ভ মেলায়। কুম্ভ মেলায় কেন? এ ব্যাপারে পুরাণ তার হদিশ দিয়েছে। দেবতাদের সঙ্গে অসুরদের সব দিনের ঝামেলা, দেবতারা পেরে উঠছিলেন না, তাই তারা ঠিক করলেন তারা অমৃতের সন্ধান করবেন। কিন্তু সেই অমৃত আছে কোথায়? সহজ উত্তর, সমস্ত দুর্লভ ও দামি বস্তুর আকর হচ্ছে সমুদ্র। সমুদ্রের তলায় যত ধনরত্ন, যত কিছু অমূল্য সম্পদ, এমনকি অমৃতও, যেটি দেবতাদের ছিল জানা। তাই তারা ঠিক করলেন সমুদ্র মন্থন করবেন, কিন্তু বিশাল ম্যান পাওয়ারের দরকার। তাই দেবতারা অসুরদেরকেও সঙ্গে নিলেন। দেবতা ও অসুর মিলেই ঠিক হলো ক্ষীর সমুদ্র মন্থন করবেন। তাই মন্থন দণ্ড ঠিক হলো মন্দর পর্বতকে, আর দণ্ডটি যার উপর থাকবে সেটি হলো ভগবান স্বয়ং কূর্মরূপে ধরে রাখবেন। আর রজ্জু বা দড়ি, তিনি হলেন বাসুকি, বাসুকি সর্প, বাসুকি নাগ। কেননা এত বড় সাপ আর নেই, সাপ দড়ির কাজ করবে। সমুদ্র মন্থনের সময় অনেক মূল্যবান সম্পদ উঠেছিল, তার সাথে লক্ষ্মী ও চন্দ্রও উঠেছিল। তাই লক্ষ্মী ও চন্দ্র হলো সহোদর। লক্ষ্মী যেহেতু আমাদের মা, মা তার ভ্রাতা তো মামাই হবে, তাই আমরা চাঁদকে মামা বলে থাকি। আর উঠেছিল ইন্দ্রের ঐরাবত। সবশেষে উঠল অমৃতের কলসি। অমৃতের কলসি নিয়ে উঠলেন দেববৈদ্য ধন্বন্তরী। ওঠার পর কাড়াকাড়ি চলে দেবতা অসুরদের মধ্যে, একরকম যুদ্ধ। এই যুদ্ধ বারো দিন ধরে চলেছিল। কৌশলে হঠাৎ ইন্দ্রপুত্র জয়ন্ত সেই কুম্ভ নিয়ে ছুটাছুটি করে ক্রমশ চার জায়গায় লুকিয়ে রেখেছিল।
অসাবধানবশত সে কুম্ভ থেকে চার ফোঁটা অমৃত ভারতের চার জায়গায় পতিত হয়েছিল। তারপর সেই কুম্ভটি এনে বিষ্ণু মোহিনী রূপ ধরে দেবাসুরের মধ্যে বন্টন করেছিলেন। দেবাসুরের এই যুদ্ধ বারো দিন ধরে চলেছিল। মনুষ্যলোকে বারো বছরের সমান দেবাসুরের যুদ্ধ। তাই বারোটি কুম্ভ রয়েছে, চারটি রয়েছে মর্তে: এলাহাবাদের প্রয়াগরাজ, উত্তরপ্রদেশের হরিদ্বার, মধ্যপ্রদেশের উজ্জয়িনী ও গুজরাটের নাসিক। আর বাকি আটটি কুম্ভ রয়েছে দেবলোকে। মর্তে এই চারটি কুম্ভ গ্রহের অবস্থান দেখে আয়োজন করা হয়। এ কুম্ভ মেলা বিভিন্ন জায়গায় তিন বছর, ছ বছর, বারো বছর এবং একশো চুয়াল্লিশ বছরে একবার পালিত হয়, যেটি পৃথিবীর সবচেয়ে বড় ধর্মীয় সমাবেশ এ দু হাজার পঁচিশ সাল। এবার কুম্ভ কুম্ভ মেলা এক, প্রতি তিন বছর অন্তর অন্তর গ্রহের অবস্থান দেখে আয়োজন করা হয় কুম্ভ মেলার। তদনুসারে চারটি কুম্ভের মধ্যে কোথায় কোথায় সে বছর মেলা লাগবে তাও নির্ধারণ করা হয়। প্রয়াগে কখন কুম্ভ হয়? সূর্য যখন মকর রাশিতে এবং বৃহস্পতি থাকে বৃষ রাশিতে, তখন হয় প্রয়াগের মেলা। এটি অনুষ্ঠিত হয় এলাহাবাদের গঙ্গা, যমুনা ও অন্তঃসলিলা সরস্বতীর সঙ্গমস্থলে। হরিদ্বারে কখন হয়? না, সূর্য যখন মেষ রাশিতে আর বৃহস্পতি কুম্ভ রাশিতে অবস্থান করে তখন হয় হরিদ্বার। এটি গঙ্গা নদীর তীরে অনুষ্ঠিত হয়। নাসিকে কখন হয়? সূর্য এবং বৃহস্পতি যখন সিংহ রাশিতে থাকে তখন হয় নাসিকে। এটি গোদাবরীর তটে অনুষ্ঠিত হয়। উজ্জয়িনীতে কখন হয়? সূর্য যখন মেষ রাশিতে আর বৃহস্পতি সিংহ রাশিতে অবস্থান করে তখন হয় উজ্জয়িনীতে। এটি শিপ্রা নদীর তীরে অনুষ্ঠিত হয়। দুই, অর্ধকুম্ভ। প্রতি ছ বছর অন্তর গ্রহের অবস্থান দেখে অর্ধকুম্ভের আয়োজন করা হয় প্রয়াগরাজ বা উজ্জয়িনীতে। তিন, পূর্ণকুম্ভ প্রতি বারো বছর অন্তর প্রয়াগরাজে হয়। গঙ্গা, যমুনা ও সরস্বতীর সঙ্গমে এ অনুষ্ঠিত হয় মেলাটি। চার, মহাকুম্ভ। এবছরে দু হাজার পঁচিশ সাল মূল আকর্ষণ একশো চুয়াল্লিশ বছর পর অনুষ্ঠিত হচ্ছে। বারো বা বারোটি কুম্ভ সম্পূর্ণ হলে এই মহাকুম্ভ হয়। জ্যোতিষ বিচারে মেষ রাশির চক্রে বৃহস্পতি, সূর্য ও চন্দ্র মকর রাশিতে প্রবেশ করলে এই মেলার অর্থাৎ এই যোগের সূচনা হয়ে থাকে। জ্যোতিষ মতে খুব ভাগ্যবান ভাগ্যবতী হলেই এই কুম্ভ মেলার যাবার সুযোগ পায়। কেন এই যোগ এত গুরুত্বপূর্ণ?
এরূপ যোগ সারা জীবনেও পাওয়া যায় না। রাশি গ্রহ নক্ষত্রের অসম্ভব এই মিলনে এই যোগের সূচনা হয়, যেটি দু হাজার পঁচিশে পাওয়া গেছে। এই যোগের স্পর্শ পেতে নানা সাধু সন্ন্যাসী, অঘোরী, ব্রহ্মচারী, নাগা সন্ন্যাসী পর্যন্ত অন্যান্য মহাত্মগণ ছুটে চলেছেন। পৌরাণিক বিশ্বাস যে এই মহাকুম্ভের সময় স্বর্গের দরজা উন্মুক্ত হয়ে যায়, এমনকি দেবতারাও পৃথিবীতে নেমে আসেন এই পবিত্র সঙ্গমে স্নান করার জন্য। শিবপুরাণ অনুসারে শিব দুর্গা সহ অন্যান্য দেবতারা মাঘী পূর্ণিমার দিন ছদ্মবেশে এই কুম্ভে আসেন। এই সময় সূর্য, শনি, চন্দ্র ও বৃহস্পতির একত্র সমাবেশ হয়, যেটি সমুদ্র মন্থনকালে হয়েছিল। তবে পাঁচটি যোগ আছে। এক, মকর সংক্রান্তি। দুই, মৌনী অমাবস্যা, যেটি উনত্রিশে জানুয়ারি। তিন, সরস্বতী পূজা, যেটি তেসরা ফেব্রুয়ারিতে পড়েছে। চার, মাঘী পূর্ণিমা, যেটা বারোই ফেব্রুয়ারিতে যোগ আছে। আর পাঁচ, শিবরাত্রি, ছাব্বিশে ফেব্রুয়ারি। এরপর আসি যে এই কুম্ভমেলার প্রথম কে প্রবর্তন করেন। সম্রাট হর্ষবর্ধন ছশো চুয়াল্লিশ সালে এলাহাবাদে শুরু করেছিলেন। অষ্টম শতকে শঙ্করাচার্যকেও প্রথম প্রবর্তক বলে অনেকে মনে করেন। তাই আজকে এ পর্যন্ত, ধন্যবাদ, নমস্কার।
ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটা আপনি প্রেস করুন। আর একটা জরুরি কথা, যদি আপনি এই চ্যানেলের প্রথম দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। আর লাইক করতে পারেন, শেয়ারও করতে পারেন। আজকে এই পর্যন্ত, ধন্যবাদ।